কোচবিহার জেলা বইমেলায় রাসমেলা ময়দানে অনুষ্ঠিত হল ছোট ছোট বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা। কোচবিহার জেলা বইমেলা দুই হাজার চব্বিশ শুরু হয়েছে গত তেইশে ডিসেম্বর পর্যন্ত, আর এই বইমেলায় চলবে আজ অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর। আজ এই বইমেলার শেষ দিনে সকাল সাড়ে দশটা থেকে শুরু হলো বসে আঁকো প্রতিযোগিতা। তিনটি বিভাগে চলে এই অঙ্কন প্রতিযোগিতা। প্রথম বিভাগ চতুর্থ শ্রেণী পর্যন্ত, দ্বিতীয় বিভাগ অষ্টম শ্রেণী পর্যন্ত এবং তৃতীয় বিভাগ শুরু হয়েছে অষ্টম শ্রেণী থেকে। তিনটি বিভাগের তিন রকমের থিম। প্রথম বিভাগের যেমন খুশি আঁকো, দ্বিতীয় বিভাগের থিম বইমেলা এবং তৃতীয় বিভাগের থিম উত্তরের সংস্কৃতি। প্রত্যেক বছরের মতন এই বছরও প্রচুর ছাত্রছাত্রীদের ভিড় হয়েছে। এই বইমেলার বসে আঁকো প্রতিযোগিতায় পুরস্কার হিসেবে প্রথম স্থান অর্জনকারীকে একটি করে রূপোর কয়েন তুলে দেওয়া হবে বলে জানা যায়।
মেলা কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছর বইমেলার শেষ দিনে, শেষ রবিবারে আমরা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এবারও আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী তারা এই আঁকা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। তিনটি বিভাগ, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগ চতুর্থ শ্রেণী পর্যন্ত যারা আঁকবে যেমন খুশি আঁকো। খ বিভাগ তারা আঁকবে বইমেলা এবং গ বিভাগ তারা আঁকবে উত্তরের সংস্কৃতি। এই তিনটি বিষয়ের উপর আজকের এই অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে। আমরা প্রত্যেকের হাতেই টোকেন উপহার তুলে দিচ্ছি, আমরা কিছু টিফিন তুলে দিচ্ছি, আর্টের সরঞ্জামও আমরা তাদেরকে দিয়েছি, তারা আঁকছে। সন্ধ্যাবেলায় আমরা রেজাল্ট ঘোষণা করব। আমাদের বিচারকরা তারা সিদ্ধান্ত নিয়ে এটা করবে এবং সমাপ্তি অনুষ্ঠানে আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেব।
সিলভার কয়েনটা হবে।
ইতিমধ্যে এবং যারা প্রথম হবে তাদেরকে আমরা সিলভার কয়েন দিচ্ছি এবং বাকিদের হাতে বই তুলে দেওয়া হবে। আর সবাইকে আঁকার সরঞ্জাম টোকেন হিসাবে সবার হাতে তুলে দেওয়া হয়েছে। জেলা বইমেলা প্রত্যেক বছর এটা আয়োজন করে। এবছরও স্বতঃস্ফূর্তভাবে বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা আশা করি সুন্দরভাবে এই আঁকা প্রতিযোগিতা সম্পন্ন হবে।
দাদা, এই প্রথমে কি এই প্রথম সিলভার কয়েন তুলে দেওয়া হচ্ছে বইমেলা? এর আগেও দেওয়া এর আগে।
সিলভার কয়েন এর আগেরবারও দেওয়া হয়েছে, এবারও দেওয়া হচ্ছে।